প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো আজকে আপনাদের সেই বিখ্যাত বালিরটেক মাছের বাজারে নিয়ে আসলাম। মাশাআল্লাহ, এখানে কিন্তু ইলিশ দেশীয় সব পদের মাছ এখানে উঠে। তো আমি প্রথমে কিন্তু ইলিশ দিয়ে শুরু করছি দেখানো। তো মাশাআল্লাহ দেখেন এক একটা বড় বড় সাইজ, বিগ সাইজ। দরদি একটা কেজি কত মোটামুটি কেজি হবে কথা নেই, একটা ওজন
1 কেজি 400, 200, 300।
মানে 1.5 কেজির কাছাকাছিও আছে, 1.75 কেজি পর্যন্ত এক একটা ইলিশ আছে। দেখেন দর্শক, বালিরটেক হাসে আমি এত বাজারের ভিডিও করি, হাটের ভিডিও করি, দেখেন ইলিশ মাছ পাওয়া কিন্তু অনেক কষ্টের ব্যাপার। তো আজকে কিন্তু একদম পদ্মার তরতাজা, তাজা না সরি, এগুলা বরফ দিয়ে পদ্মার ইলিশ আর কি, তাজা না, মরে গিয়েছে, বরফ দিয়ে রাখছে। দেখেন কত সুন্দর ইলিশ। দরদি ইলিশ কোনটা কত টাকা কেজি এটা একটু আমার দর্শককে বলেন।
এটা বেচতেছি 2000 টাকা কেজি, এটা বেচতেছি 1300 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এই বড় ইলিশটা যেটা আপনার 2 কেজির কাছাকাছি, 1.5 কেজির কাছাকাছি, এইটা হচ্ছে 2000 টাকা কেজি বিক্রি করতেছে। আর হচ্ছে, আর এই যে ছোটো, এটা হলো 700-800 গ্রাম, 700-800 গ্রাম, এটা হচ্ছে আপনার 1300 টাকা কেজি।
এটা 700-800 গ্রাম, 1300 টাকা কেজি, 1300 টাকা কেজি।
দেখেন দর্শক কত সুন্দর, দেখেন অনেক সুন্দর মাছগুলা। ইলিশ মাছ কিন্তু খাইতেও যেরকম মজা, দেখতেও অনেক সুন্দর।
সুন্দর।
মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে দরদি, ভালো থাকবেন। হ্যাঁ, আমি নেক্সট দরদির সাথে কথা বলি। তো ভালো আছেন দরদি দাদা? তো এই যে চিংড়ি মাছ কত করে বিক্রি করতেছে? চিংড়ি 700 টাকা কেজি।
চিংড়ি মাছ 700 টাকা কেজি,
আর এটার নাম কি জানি? পাপ্তা মাছ। দেখেন দর্শক কত সুন্দর পাপ্তা মাছ। তো এই পাপ্তা মাছ কত করে কেজি বিক্রি?
350 টাকা কেজি।
350 টাকা কেজি। আর এটার নাম কি? এটা রুই। রুই দেখেন দর্শক কত সুন্দর রুই উঠছে দুইটা তিনটে। তো রুই কত করে কেজি চাইতেছেন?
রুই মাছ হলো 350 টাকা কেজি।
350 টাকা কেজি। দর্শক দেখেন বালিরটেক বাজারে কিন্তু অনেক সুন্দর সুন্দর বড় বড় দেশীয় মাছ পাওয়া যায়, কি পদ্মার একদম বড় বড় মাছ পাওয়া যায়। ঠিক আছে দরদি, আমি আরেক কিছু দেখি একটু। তো দেখেন এখানে কিন্তু পাঙ্গাস আছে, বড় বড় ইলিশ, ইলিশ কিন্তু আরো আছে। দেখেন দেখেন উনি কিন্তু ইলিশ কিন্তু এখানে আরো ইলিশ বিক্রি করে। দেখেন কত সুন্দর ইলিশ মাশাআল্লাহ। দরদি ইলিশের দাম কিরকম কেজি?
800 টাকা।
800 টাকা। দরদির কাছে একটু দাম আর একটু কম, 800 টাকা কেজি। দেখেন তো মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ, অনেক সুন্দরই। আজকে হলো বৃষ্টি হওয়ার কারণে দেখেন এদিক দিয়ে কিন্তু কাদা হয়ে গেছে, এই কারণে কিন্তু মাছে মানুষ একটু কম, তাই না দরদি? তো ভালো আছেন না? তো এইগুলা মাছ কই যে এতগুলা কই, এটা কি পুকুরের কই নাকি পালা না কিসের? এটা কিসের কই?
পালা পালা
পালা পালা পালা। দেখেন দর্শক কইগুলা কিন্তু পালা কই, কিন্তু অনেক তরতাজা। কথায় আছে কইয়ের জান অনেক বড়। তো অনেকে অনেক কিছুরে বলে যে ওর জানটা না কই মাছের মতো, তো আসলে কই মাছের জানটা অনেক বড়, এই কারণে এখনো মরে নাই। দেখেন কত তরতাজা দেখা যাইতেছে। তো এটার কেজি চাচ্ছেন কত দরদি কই মাছের?
220 টাকা।
220 টাকা কেজি। দেখেন দর্শক কত সুন্দর মাছ, মাত্র 220 টাকা কেজি। আর এগুলার ভাগা কিরকম? এগুলা
এগুলোর ভাগা 100 টাকা।
100 টাকা, 100 টাকা, এটাও 200 টাকা। আর এটা হচ্ছে পাপ্তা মাছ, এটার কেজি হলো 350 টাকা। মাশাআল্লাহ পাঙ্গাস বাসা তরতাজা পাঙ্গাস। তো ভাইয়ের আরো মাছ ছিল না, বিক্রি হয়ে গেছে। তো কত করে পাঙ্গাস গেল আজকে?
পাঙ্গাস আজকে 140 40 টাকা দাদা।
এত কম, 140 টাকা কেজি।
বৃষ্টির কারণে বাজার একটু নর্মাল।
ও আচ্ছা, বৃষ্টির কারণে বাজার একটু নর্মাল। এই দেখেন অনেক মাছ নিয়ে আসছিল কিন্তু 140 টাকা কেজি মাছ আজকে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। মাছের বাজার কিন্তু দুই জায়গায় বসে দেখেন, এখানেও কিন্তু মাছের বাজার বসে একদম রাস্তার পারেও, ভিতরেও মাছের বাজার আছে, বাইরেও মাছের বাজার আছে দর্শক। এইখানেও কিন্তু অনেক সুন্দর মাছ আছে দেখেন, একদম সেরা সেরা মাছ দেখেন, যা যা সমস্যা নাই দেখেন, পুঁটি মাছ আছে, সব মাছ আছে। তো এখানে এসে আপনারা ইলিশ প্রতিদিন মানে প্রতি হাটেই পাবেন, বাজারও আছে এখানে, সকালে বাজারও মিলে, তো সকালে আসবেন। ভিডিওটি অবশ্যই 10 জনের কাছে শেয়ার করে জানিয়ে দিবেন, কারণ যেন 10 জন দেখতে পারে। আর আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সব পদের ভিডিও আমি দেখানোর চেষ্টা করব। তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।